হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি নিজের মানে টবে লাগানো কিছু গাছের শাক বা ফল তুলবো, সবটাই শেয়ার করব, আর কি কিভাবে রান্না করছি সেটাও শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। অনেক পুঁই শাক হয়ে আছে এখানে, ঝুড়িটা রাখি। দেখুন, রোজ কাটবো কাটবো করে কাটা হয় না, তো আজকে কাটবো। আর কি দিয়ে রান্না করি সবটাই দেখাবো আপনাদের সঙ্গে। দেখুন, সব গাছগুলো কেটে নেব।
ঘাসলে মনে দাও কত ঘাস, কি করে ধরবো জিয়া?
মনে একবার ধর, মনাকে ধর না, এটা কোথা থেকে আছে কিছুটা রেখে দেবো। এই
ছুরিটা এমনি আলোকে দেখাও না, খালি ধরে
এখান থেকে ফের হবে, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার হবে। আমি এখান থেকে কাটবো।
মোটকে মোটকে শুটকে আমার পাতা খারাপ হয়ে যাচ্ছে।
এক হাতে ক্যামেরা নিয়ে হচ্ছে। মিলিসে ধর না, মনাকে নিয়েছিস তো কিছু ধর।
ঝুঁচি পাবো না চি ঝুঁচি পারলে যে মনে পড়ে যাবে কোথা থেকে।
এটা দেখা, হ্যাঁ এই এটা দেখা।
হয়েছে, এখানে রাখা হচ্ছে, দেখে নিন আপনারা।
আচ্ছা এখানটা করে এটা,
তারপরে আবার কাটা হচ্ছে আমাদের পুঁইয়ের গাছ।
এই দেখ ওখানে ফ্যাকগুলো দেখে দে, এই দেখ ফ্যাকগুলো বেরিয়েছে এখান থেকে।
হ্যাঁ, এখানটা করে কাটা হচ্ছে।
এটা এখান থেকে কেটে নিই।
কি রোদ দেখ না এখানে।
ফ্যাকটা দেখিয়ে দেবো না এখানটা করে? এই যে এখানে কেন এই ফ্যাকগুলো আছে তো, এগুলো থেকে আবার হবে। দেখি দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে।
এই দেখুন এখানে ফ্যাক বেরিয়েছে, এই যে এগুলো আমি ওই জন্য আর কাটছি না।
ওই ও তো পয়সা কাটবে না কেন?
হাই দেখ, এগুলো তো ফ্যাক বেরিয়েছে মানে এখান থেকে ফের হবে তো। হাই দেখ,
না, আর পাতাগুলো না নিলে কি খাবো এইটুকুনি জিনিস?
আমি পাতাগুলো ভেঙে নিচ্ছি, এই পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি ভেঙে।
পাতা গালে মিশে যাবে পুরো।
এই পাতাগুলো তুই খাবি?
এই দেখো মা, এই বলছিল না, এই দেখো কি মোটা মোটা অ্যালোভেরা, এই দেখো ঠিক দেখো আমার মাপের সাইজ, আমি একটু বাড়াইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কিছু অ্যালোভেরাও তুলে নেবো ওখানে,
গানি গেল, বন্ধ করো না,
থাক না। এটা মুছে পরিষ্কার করা হয়ে গেল, এবার হবে কি না। এই তো এই পাতাগুলো একটু ছিঁড়ে নি।
পাতাগুলো ছেড়া পছন্দ কেন? হাত থেকে না ফসকে পড়ে যায়।
আমার মেয়ে এখন পাতাগুলো খাবে, বললো একটুখানি হয়ে যাবে,
এডিট করবে তো তুমি, না কথাগুলো থাকবে না,
কথাগুলো থাকবে। তাহলে একটু চুপ কর, আমি আর এডিট করবো না মনা নিয়ে। আচ্ছা আর একটু আছে, এই যে এখানে আমি বলেছিলাম না যে ও এখানে অনেক ডগ ডগ বেরিয়েছে, মানে এটা নষ্ট করবি।
কেটে নাও না।
ইস, আচ্ছা আমি এগুলো পুরোটা কাটবো না, এগুলো থেকে আবার হবে। খেয়ে নিলে তো হয়েই গেল। কোথায় গেল ছুরিটা? এই যে দেখুন, এই যে ডগ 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 ভর্তি হয়ে গেছে। এই যে এখানে একটা ডগ, এখানে, এগুলো সব আবার হবে। তো আমি এখান থেকে কেটে নিচ্ছি।
এই যে এটা কেটে নিলাম। আরও হয়েছে এখানে, এটা ডগ, এটাও কেটে নিই ডগ থেকে। এই যে এই ডগটা কেটে নিলাম। আচ্ছা, এখানে একটা ডগ হয়ে আছে, এই যে এটাও কেটে নেবো। সব শাকগুলো কি হলো কি জানি, এখান থেকে একটু কেটে নিচ্ছি। ক্যামেরাটা এগুলো রেখে দিলাম, আর একদিন রান্না করব। তো এগুলো থাক। এখানে দেখুন ছোট্ট ছোট্ট মিচুরি হয়েছে, এগুলো রান্না হবে আরও একদিন। তো এখানে বড় বড় অনেকগুলো লেবু হয়েছে, একটা লেবু তুলে নেব। অনেক লেবু হয়েছে দেখুন, পুরো ভর্তি হয়ে গেছে গাছটা। এগুলো সেই, হ্যাঁ এই লেবুটা আমি তুলবো।
অরেঞ্জটা অরেঞ্জটা সামনে অরেঞ্জ পড়ে যাবে মা, রাস্তে ছিঁড়বে। দেখি দেখি, এই ছিঁড়ে গেল, এই ছিঁড়ে গেল। মাশাআল্লাহ। না না না, লাল হয়নি বড়গুলো, তোলো না, এইখান থেকে এইখান থেকে এগুলো ঝুলে গেছে পুরো।
কই কই হলুদ নেই তো একটু।
ওই তো হলুদ তো কি হয়েছে?
এগুলো আর কিছুদিন পরে এটা তুলতে হবে। এটা আরেকটা তুলবো, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো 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 তোলো
মামা এসে গেছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এ দেখুন, আমি সেই আনারস গাছটা বসিয়ে দিয়েছিলাম, এটা হয়েছে। এ দেখুন কি বিরাট বিরাট অ্যালোভেরা গাছ হয়েছে। এখান থেকে একটা আমি অ্যালোভেরা কেটে নেব। অনেক বড় হয়েছে অ্যালোভেরাগুলো দেখুন। এখান থেকে আমি একটা অ্যালোভেরা কেটে নেব চুলে দেওয়ার জন্য। এই দেখুন বড় অ্যালোভেরা, আর একটা কেটে নেব। চিটা।
দেখেছেন সাইজ, দেখেছেন? কিছুক্ষণ এরকম করে দাঁড় করিয়ে রেখে দেবো। এই দেখুন, এই যে হলদে ব্যাকটেরিয়া, এগুলো কিন্তু খুব খারাপ, এগুলো ডাইরেক্ট কিন্তু ইউজ করা যায় না। আজকে মেয়ে স্কুল থেকে এই সাইকেলটা পেয়েছে, তো তো সাইকেল চড়ে না, বাবার গাড়িতেই যায় আসে, হয়তো এখন শিখবে। তো চলুন, যে গাছ থেকে শাক নিয়ে এসেছি সেটা রান্না করা যাক। সেটা আমি বেছে ধুয়ে রেখেছি। আর এখানে আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি, এটা আমাদের এখানে বেমলা শুটকি বলে। তেলের ওপর পেঁয়াজ রসুন বাটা দিয়ে তার উপর মশলা দিয়ে আমি শুটকি মাছটা ভালো করে ধুয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি গাছ থেকে শাকগুলো পেড়ে ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে জলেতে ভিজিয়ে দিয়েছি। আর কিছু দু তিন পিস আলুকে এইভাবে কেটে নিয়েছি। এবার আলুটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, এর উপর শাকটা দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো নিজের গাছের শাক আর এই শুটকি মাছ দিয়ে সেদিন রান্না করেছিলাম, দারুণ হয়েছিল। তো পুঁই শাক দিয়ে যারা শুটকি মাছ এখনও খাননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ হয় কিন্তু। তো আমি কষিয়ে কষিয়ে অল্প জল দিয়ে নুনটা চেখে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি শাক রান্না করলে রান্না হয়ে গেলে এইভাবে নাকড়ি দিয়ে একটু ঘেঁটে দিই, আলুগুলো একটু ভেঙে ভেঙে যায় আর তরকারিটা একটু মাখা মাখা হয়, দারুণ লাগে কিন্তু খেতে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।